আমাদের দেশের জনগণের পয়সার ঘামের টাকা দিয়ে বিশ্ববিদ্যালয়গুলো চলে, এই জনগণের পরিশ্রমের টাকা দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের লেকচারারদের বেতনের টাকা হয়, তাদের গাড়ির চাকা ঘোরে, শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা ঘোরে।
আমাদের দেশের টাকা দিয়ে চলে, টাকা দিয়ে টাকা হয়, টাকা ঘরে, টাকা ঘরে।
এদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এ মুসলমানের রক্তের ঘামের টাকা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলা চলে, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে শরৎচন্দ্রের বই পড়তে নিষেধ নাই, রবি ঠাকুরের বই পড়তে নিষেধ নাই, কিন্তু আমার সোনার ছেলেরা যদি কোরআনের তাফসীর পড়ে, আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি তাদেরকে জঙ্গিবাদের তকমা দেওয়া হয়।
মুসলমান টাকা দিয়ে চলে, নিষেধ নাই, নিষেধ নাই, ছেলেরা দেখতে পেয়েছি তাদেরকে জঙ্গিবাদের তকমা দেওয়া হয়।
মুসলমান যেই শিক্ষা প্রতিষ্ঠানে যেই হৃদয়ে কোরআন থাকে না, সে হৃদয় যেমন বিরামবাড়ির মতো, যেই শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন থাকে না সেই শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ বসবাস করতে পারে না, সেইখানেও বসবাস করে শয়তান।
যে প্রতিষ্ঠানে হৃদয়ে হৃদয় যেমন শয়তান।
মানুষ যদি থাকে আব্রাহার ফাদের মতো, তারাও বাঁচতে পারে না, তাদেরও মরা লাগে, ঠিক কিনা?
মতো তারাও বাঁচতে পারে না, তাদেরও মরা লাগে, ঠিক কিনা?
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকায়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা?
ঠিক কিনা?
ঘুষ এমন খাওয়া খায় মসজিদ মাদ্রাসাও বাদ পড়ে না, মসজিদ মাদ্রাসাও বাদ পড়ে না।
এমন খাওয়া খায় মসজিদ মাদ্রাসা বাদ, মসজিদ মাদ্রাসা বাদ পড়ে না।
আমার মসজিদের জন্য একটা বাজেট আসছিল, সরকারি বাজেট এক লাখ টাকা।
মসজিদের জন্য বাজেট আসছিল, সরকারি বাজেট এক লাখ টাকা।
এই বাজেটের টাকা উঠানোর জন্য উপজেলা ইউএনও সাহেবের ছবি লাগে, মানে সই লাগে।
বাজেটের টাকা উঠানোর জন্য উপজেলা ইউএনও সাহেবের সই লাগে।
এখন তার চেক লেখা কাগজ দেবে, এটা আনার জন্য গেছিলাম।
এখন তার চেক লেখা কাগজ দেবে, আনার জন্য গেছিলাম।
দেওয়ার পরে আমার বলতেছে, হুজুর অন্য জায়গা থেকে অফিস খরচ পনেরো পার্সেন্ট নেই, আপনাদের মসজিদ সেই হিসাবে দশ পার্সেন্ট।
তারপরে আমার হুজুর পার্সেন্ট নেই, আপনাদের মসজিদ সেই
ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আগে জানতাম গোপালগঞ্জ শেখ হাসিনা, পতনের পরে জানলাম গোপালগঞ্জ হারুনি।
শেখ হাসিনারও অত জমিন নেই যত জমিন হারুনের আছে। ও তো প্রজাতন্ত্রের চাকর, চাকর এত টাকা পাইল থেকে? কোথা থেকে আসে টাকা? সব আমার আপনার রক্ত ঘাম করা টাকা ওদের পেটের মধ্যে আছে না নাই বলেন? কারণ হলো শুরু থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলা থেকে ওইগুলা দেখে আইছে, ওইগুলা শিখে আইছে, ওইগুলা পড়ে আইছে, বাস্তব জীবনে কি করবে? একই কাজ করবে। আজ যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে প্রাইমারি লেভেল থেকে শুরু করে নিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত, মাস্টার্স কমপ্লিট পর্যন্ত কোরআন এবং হাদিস দুইটা সাবজেক্ট তাদের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হইতো, আল্লাহর কোরআন হাতে নিয়ে কসম করতে পারি, এই দেশে এই পরিমাণ দুর্নীতি থাকতো না। যার মধ্যে কোরআনের এলেম আছে, যার মধ্যে কোরআনের জ্ঞান আছে, সে কখনো জনগণের টাকা এইভাবে মাইরে খাইতে পারে না। কারণ ওই টাকার এক টাকার যদি জিরো জিরো পয়েন্টও ভাগ করতে হয়, আঠারো কোটি জনগণের মধ্যে ভাগ করতে হবে। এক টাকা খাইলে আঠারো কোটি জনগণের টাকা খাওয়া হয়। এই বুঝ যার মধ্যে আছে, কোন সুস্থ মস্তিষ্কের মুসলমান খাবে বলেন না।
খাবে বলেন না।
কিন্তু আল্লাহর কোরআনে এলেম নাই, জ্ঞান নাই, শেখে নাই, পড়ে নাই, জানবে কোথা থেকে আর মানবে কোথা থেকে?
কিন্তু এলেম নাই, জ্ঞান নাই, শেখে নাই, পড়ে নাই, কোথা থেকে আর মানবে কোথা থেকে?
অনেক সময় উদ্দেশ্য সামনে আসলে যোগ্যতার কথা মনে থাকে না।
অনেক সময় উদ্দেশ্য সামনে আসলে যোগ্যতার কথা মনে থাকে না।
এজন্য সন্তানকে কোরআন শিক্ষা দেবেন, পারবেন তো?
এজন্য সন্তানকে কোরআন শিক্ষা দেবেন, পারবেন তো?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাজহরাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআনের হালালকে হালাল মনে করবে, হারামকে হারাম মনে করে জীবন যাপন করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, সে নিঃসন্দেহে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য তার আর কোনো বাধা থাকবে না। ওয়াশাফাহু, এবং সে এমন ব্যক্তিকে শেফা শাফাত করে, সুপারিশ করে জান্নাতে নিতে পারবে যার উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাইতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য একজন হাফেজে কোরআন দশজন জাহান্নামের যাদের উপরে ওয়াজিব হয়ে গেছে এমন ব্যক্তিদেরকে জান্নাতে নিয়ে যাইতে পারবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আরো বলেন, এখানেই কোরআনের মর্যাদা শেষ নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে রাখবে মুসলমান, কোরআনের মর্যাদা এখানেই শেষ নয়।
কোরআনের মর্যাদা শেষ নয়।
ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মুনজিলাতিন।
ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল দুনিয়া ফাইন্না মুনজিলাতি।
ও
ও
কোরআন পড়নেওয়ালা, ও সাহেবে কোরআন, জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করো এবং উপরে উঠতে থাকো।
কোরআন পড়নেওয়ালা, ও সাহেবে কোরআন, জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করো এবং উপরে উঠতে থাকো, তেলাওয়াত যেখানে থামবে ওই জায়গায় তোমার জান্নাত।
তোমার তেলাওয়াত যেখানে থামবে ওই জায়গায় তোমার জান্নাতের মর্যাদা। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
আমরা যারা কোরআন শরীফের শুধু কুলুস সূরা আর ইন্না তাইনা জানি, আমাদের তো অল্প একটু পড়ে আমরা উপরে উঠে বেশিক্ষণ পারবো না।
আমরা যারা কোরআন শরীফের শুধু ইন্না তাইনা জানি, আমাদের অল্প একটু পড়ে আমরা উপরে উঠে বেশিক্ষণ পারবো, কিন্তু যে হাফেজে কোরআন তার স্থান জান্নাতের কোথায় হবে?
কিন্তু যে হাফেজে কোরআন তার স্থান জান্নাতের কোথায় হবে? তেলাওয়াত করবে আর উপরে উঠবে, তেলাওয়াত করবে আর উপরে উঠবে, তেলাওয়াত করবে আর উপরে উঠবে।
তেলাওয়াত করবে আর তেলাওয়াত করবে আর উপরে উঠবে, তেলাওয়াত করবে আর উপরে।
এজন্য আমার ভাইরা, সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিবেন তো ইনশাআল্লাহ?
এজন্য আমার ভাইরা, সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিবেন ইনশাআল্লাহ।
বলেন, আমার সন্তানদেরকে, সন্তান যার নাই নাতিপুতিদেরকে মাদ্রাসায় পড়াবো, কোরআনের আলেম বানাবো, হাফেজ বানাবেন।
বলেন, আমার সন্তানদেরকে, সন্তান যার নাই নাতিপুতিদেরকে মাদ্রাসায় পড়াবো, কোরআনের আলেম বানাবো, হাফেজ বানাবেন।
কারা কারা হাত উঁচু করে দেখান।
কারা কারা হাত উঁচু করে দেখান।
সন্তান নাই নাতিপুতি তো আছে।
সন্তান নাই নাতিপুতি তো আছে, হাত উঁচু করেন না।
ও চাচা হাত উঁচু করেন না কা? সন্তান না থাকলে নাতিপুতি আছে, না হলে মহল্লার আর একজনকে দাওয়াত দিয়ে মাদ্রাসায় নিয়ে ভর্তি করবেন।
সন্তান না থাকলে নাতিপুতি না হলে মহল্লার আরেকজনকে দাওয়াত দিয়ে মাদ্রাসায় নিয়ে ভর্তি করবেন।
এই সওয়াবের নিয়তে যে আল্লাহ আমার নেই, আমি চেষ্টা করছি আর একজনকে দাওয়াত দিছি, তুমি কবুল করো।
এই সওয়াবের নিয়তে আল্লাহ আমার নেই, চেষ্টা করছি আর একজনকে দাওয়াত দিছি, তুমি কবুল করো, পারবেন তো ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ কোরআন নাজিলের উদ্দেশ্য আমার ভাইয়েরা, আমি শুরুতে বলছিলাম কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠাননি।
সর্বশেষ কোরআন নাজিলের উদ্দেশ্য আমার ভাইয়েরা, আমি শুরুতে বলছিলাম কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠাননি।
কোরআন এসেছে একটা বিপ্লব ঘটানোর জন্য।
কোরআন এসেছে একটা বিপ্লব ঘটানোর জন্য।
যে যুগে আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়েছিল, এই যুগে কোরআন নাজিল হয়েছিল যে যুগে যে যুগে মানুষকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ।
যে যুগে আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়েছিল, এই যুগে কোরআন নাজিল হয়েছিল যে যুগে যে যুগে মানুষকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ।
এই যুগে কোরআন আসলো, এমন এক বিপ্লব সংগঠন করলো, অন্ধকারের মানুষগুলা আলোর পথে চলে আসলো।
এই যুগে কোরআন আসলো, এমন এক বিপ্লব সংগঠন করলো, অন্ধকারের মানুষগুলা আলোর পথে চলে আসলো।
মানুষগুলা এমন আলোর পথে আসলো, যারা ছিল সম্পদের ভক্ষক তারা হয়ে গেল সম্পদের রক্ষক।
এমন আলোর পথে আসলো, যারা ছিল সম্পদের ভক্ষক তারা হয়ে গেল সম্পদের রক্ষক।
যারা ছিল সতীত্বের ভক্ষক তারা এখন নারীর সতীত্বের পাহারাদার হয়ে গেল।
যারা ছিল সতীত্বের ভক্ষক তারা এখন নারীর সতীত্বের পাহারাদার হয়ে গেল।
এজন্য আমি আলোচনা শেষ করে দেব, বেশি দূর আর নেব না।
এই জন্য আমি আলোচনা শেষ করে দেবো, বেশি দূর আর নেব না।
কোরআন নাজিলের উদ্দেশ্য আমাদের মনে রাখতে হবে ভাইরা।
কোরআন নাজিলের উদ্দেশ্য আমাদের মনে রাখতে হবে ভাইরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন মানব জীবনের শান্তির জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন মানব জীবনের শান্তি।
কি জন্য ভাই?
কি জন্য ভাই?
মানব জীবনের শান্তির জন্য।
মানব জীবনের শান্তি।
কোরআনকে এইভাবে সারা জীবন তেলাওয়াত করলে আসলে আমাদের পরিবর্তন আসবে না।
কোরআনকে এইভাবে সারা জীবন তেলাওয়াত করলে আসলে আমাদের আসবে না।
এই কোরআনের যে হুকুমগুলো আছে আমাদেরকে মানতে হবে, যে নিষেধগুলো আছে এগুলো আমাদেরকে ছাড়তে হবে, তবে আমাদের জীবনের পরিবর্তন আসবে।
কোরআনের যে হুকুমগুলো আছে আমাদেরকে মানতে হবে, নিষেধগুলো আছে এগুলো আমাদেরকে ছাড়তে হবে, তবে আমাদের জীবনে পরিবর্তন আসবে।
এটাই কোরআন নাজিলের উদ্দেশ্য।
এটাই কোরআন নাজিলের।
ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি ঘুমাইয়া ঘুমাইয়া, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া। তাইলে আমাদের জীবন কিন্তু বসে থাকতেছে না ভাই, জীবন জীবনের গতিতেই চলবে। বাকি জীবনের নিয়ত করেন আজ থেকে ইনশাআল্লাহ। যে কথাগুলো শুনলাম আল্লাহ আমাদেরকে মানার তৌফিক যাতে দান করে। পারবেন তো ইনশাআল্লাহ ভাই? জীবন কিন্তু বেশি দিনের না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا. اللهم اغفر لي وارحمني وأنت خير الراحمين. اللهم اغفر لي وارحمني وأنت خير الراحمين. اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين. ফেলিয়ে না দিও রে মালিক, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি দিও, মাফ করে দাও আল্লাহ, আমরা কতগুলি গুনাহগার বান্দা তাহাজ্জুদের রাতে গভীর রজনীতে তোমার বিশাল বাদশাহী দরবারে হাত তুলেছি। ও আরশের মালিক আল্লাহ, তোমার বিশাল আরশের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট, তোমার বিশাল আকাশের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট। আল্লাহ, আমরা যদি তোমাকে নাও ডাকি, তোমার ডাকার লোকের অভাব নাই। আমরা যদি তোমার ইবাদত নাও করি, তোমার ইবাদত করনেওয়ালার অভাব নাই। ও আসমানের মালিক আল্লাহ, কিন্তু তুমি ছাড়া আমাদের আর কোনো ইলাহ নাই, তুমি ছাড়া আমাদের আর চাওয়ার জায়গা নাই, আমাদের পাওয়ার জায়গা নাই। ও আরশের মালিক আল্লাহ, জীবনের সকল গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, মাফ করিয়া দাও। জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে নিয়ে হাত বাড়াইছি, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইছি, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইছি। গভীর রজনী তে প্রত্যন্ত বাংলাদেশের শেষ সীমানা সুন্দরবন এলাকার মানুষগুলা, সহজ সরল মানুষগুলার নিয়ে হাত বাড়াইছি রে আল্লাহ। আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও, মাহফিলের সবটুকে কোটি কোটি গুণা বৃদ্ধি করে দিয়ে আকে নামদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত তোমার ডেকে শোনা দিয়ে গহীন অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ, তুমি সকলের রুহের মাগফিরাতে সবটুকু পৌঁছায় দাও। খাস করে আমরা যারা হাত তুলেছি, ও আরশের মালিক, আমি সুদূর শরীয়তপুর থেকে এসেছি আল্লাহ, আমি জানি না কোন ভাই যে হাত তোমার দিকে তুলেছে, এ হাত দিয়ে নিজের বাবার কবরে মাটি দিয়েছে, এ হাত দিয়ে নিজের মায়ের কবরে মাটি দিয়েছে। জানি না বাবা হারাইছে, মা হারাইছে, কত আপনজন হারায় হাত তুলেছে, কিন্তু তুমি তো সবার সম্পর্কে জানো। বাবা হারাইয়া, মা হারাইয়া, এতিম সন্তান যারা তোমার কাছে হাত তুলেছে, এই বাবার জন্য তোলা হাত তুমি ফেরত দিও না, এই মায়ের জন্য তোলা হাত তুমি ফেরত দিও না। ও আরশের মালিক আল্লাহ, কুদরতি নজরে তাকাই দেখো মানুষগুলা কিভাবে কাঁদে। কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো হাত বাড়াইছি, আমাদের দাদার জনম দুঃখিনী বাবা নাই, তুমি জনম দুঃখিনী বাবার কবরে আযাব মাফ করে দাও। জনম দুঃখিনী মা নাই, তুমি মায়ের কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহগার, তুমি গফুর গফফার, তোমার রহমান নামের উসিলায় আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দাও। দুনিয়ার মানুষ কত জায়গায় যায়, আমাদের তো যাওয়ার জায়গা নাই। তুমি যদি ফেরত দিয়ে দাও আমাদের যাওয়ার কোনো জায়গা নাই রে আল্লাহ। জীবনে যত গুনাহ করেছি তোমার কাছে সকল গুনাহ থেকে মাফ চাইতেছি আল্লাহ, সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। ও আরশের মালিক আল্লাহ, যার যার মনের নেক ইচ্ছাগুলোকে তুমি পূরণ করে নাও। আজকের তাফসীর মাহফিলকে কবুল করে নাও। আমার সভাপতি কাকা পাশে বসে অঝরে চোখের পানি ফেলতেছে। কিছুদিন আগে তার মা মারা গিয়েছে। আল্লাহ তুমি তার মাকে মাফ করে দাও, তাকে কবুল করে নাও, তার পরিবারকে কবুল করে নাও। সেই সুদূর শরীয়তপুর থেকে ওমর ফারুক ভাইয়ের দাওয়াতে এসেছি, এই ওমর ফারুক ভাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমার আবু বকর ভাইকে কবুল করে নাও। যারা যারা দোয়া চেয়েছে তুমি সকলকে কবুল করে নাও আল্লাহ। যারা অসুস্থ আছে শেফা দান করে দাও, যারা অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও আল্লাহ। যার যা প্রয়োজন গায়েবী খাজানা থেকে পুরা করে দাও আল্লাহ। আমি মুসাফির, তুমি দোয়া ফেরত দিও না আল্লাহ। হাত লাগাইতে ভয় লাগে, জানি না তুমি দোয়াগুলা কবুল করেছো কিনা আল্লাহ। আমি মুসাফির মানুষ, তোমার কাছে দোয়া চাই। এই মানুষগুলা নিয়ত করেছে কোরআনই জীবন গড়বে, আয় আল্লাহ তুমি নিয়ত পুরা করে দাও আল্লাহ। জীবনে কোরআনের একটা আয়াত হলো বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমার দেশকে তুমি কবুল করে নাও, মাতৃভূমিকে কবুল করে নাও, শকুনের নজর থেকে আমার মাতৃভূমিকে তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, চীনের মুসলমানদেরকে হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, গাজার মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ, ভারতের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। পৃথিবীর আনাচে কানাচে যত মুসলমানেরা অসহায় জীবন যাপন করতেছে সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ। তোমার কোরআনকে তুমি বাংলাদেশের সংসদ ভবন থেকে শুরু করে নিয়ে আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত কায়েম করে দাও আল্লাহ। আয় আল্লাহ, পরিশেষে হাত নামাইতেও ভয় লাগে। এই মাহফিলে যারা চুল পরিমাণ সহযোগিতা করেছে তুমি সবার দানকে কবুল করে নাও। আবার বলতেছি, আমার ওমর ফারুক ভাইকে কবুল করে নাও আল্লাহ, তার বাবা মাকে কবুল করে নাও, তার সন্তানদেরকে কবুল করে নাও আল্লাহ। আপনার চাচা, আয় আল্লাহ, ওমর ফারুক ভাইয়ের চাচা গত বছরও বেঁচে ছিল, আজ এই মাহফিলের দিন নাই থাকলে অনেক খুশি হইত। আয় আল্লাহ, তুমি তার চাচাকে মাফ করে দাও, কবরে জান্নাতের হাওয়া চালু করে দাও আল্লাহ। যার যার মনের নেক ইচ্ছাকে পূরণ করে দাও। আবার বলতেছি, যার মা নাই বাবা নাই, আল্লাহ তুমি সবার মা বাবাকে মাফ করে দাও, সন্তানদেরকে কবুল করে নাও, বিবি বাল বাচ্চাকে কবুল করে নাও আল্লাহ। আমাদের সন্তানদেরকে তুমি দিনের জন্য কবুল করে নাও, চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতিনা ফি বালাদি রাসূলিক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।